মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি মাছ। এটার বর্তমান বাজার ভালো যাচ্ছে না, চাষিরা এবছর অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের দক্ষিণ বাংলার চাষিরা, মৎস্য চাষিরা।
গলদা গলদা দে, গলদা দে।
দেখুন কত সুন্দর বাগদার সাইজ, কিন্তু আসলে বাজারে গেলে এর দামটা তেমন পাবে না।
ওরে বাবা,
এটার একটাই কারণ হচ্ছে আমাদের দেশের রপ্তানিজনিত সমস্যা আছে, এই জন্য এই মাছগুলোর দাম ভালো পাচ্ছে না।
বড় বড় বাগদা দে।
এই মাছগুলো মিনিমাম 800 থেকে 900 টাকা কেজি হওয়া উচিত, কারণ এই মাছের পিছনে প্রচুর পরিমাণ খরচ।
1000 টাকার মাছ।
চাষিদের বেঁচে থাকতে হলে আমাদের বাংলাদেশ সরকারের মৎস্য অধিদপ্তর দেখতে হবে এগুলা, যে এইসব চিংড়ি মাছের দাম কেন ভালো যাচ্ছে না।
নরম সব দিন নরম। আমি চিংড়ি মাছ নেব।
না, ইউটিউব বাগদা ওই গাবলা উঠু।